আসসালামু আলাইকুম। Big breaking, big breaking, big news, আজকের সবচেয়ে বিগ নিউজ। বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজে হারানোর পরে এবার বিশ্বের মঞ্চে, বিশ্বকাপের মঞ্চে সুপার ওভারে পাকিস্তানকে পাঁচ রানে হারিয়ে ব্যাক টু ব্যাক জয় তুলে নিল দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক দেশ আমেরিকা। পাকিস্তানের মতো টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে দিল আমেরিকা এবং বিশ্বের অন্যতম সুইং বলার, বাহাতি সুইং বলার Mohammad Amir এর এক ওভারে, সুপার ওভারে Mohammad Amir এর এক ওভারে আঠারো রান নিয়েছে আমেরিকা এবং সুপার ওভারে আমেরিকার দেওয়া উনিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র তেরো রান সংগ্রহ করতে সক্ষম হয় পাকিস্তান এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের নিজেদের প্রথম ম্যাচেই আমেরিকার বিপক্ষে খেলতে নেমেই পাঁচ রানে পরাজিত হলো সুপার ওভারে। পাকিস্তান আমেরিকার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো উনষাট রান সংগ্রহ করেছিল এবং সেই একশো ষাট রানের লক্ষ্য তাড়া করতে নেমে আমেরিকাও একশো উনষাট রান সংগ্রহ করে পাকিস্তানের বিপক্ষে। আমেরিকার হয়তোবা লাস্ট ওভারে তেরো রান দরকার ছিল। বোলিংয়ে ছিলেন হারিস রৌফ এবং হারিস রৌফ যিনি কিনা লাস্ট ওভারে অর্থাৎ বিশ নাম্বার ওভারে নিজ দলকে জেতাতে পারেননি, তবে খেলা নিয়ে গেছেন সুপার ওভারে সুপার ওভারে এবং সুপার ওভারে আমেরিকার বিপক্ষে পাঁচ রানে পরাজিত হয়েছে পাকিস্তান। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হলো সেটা হলো পাকিস্তানকে হারানো আমেরিকার জয়ের নায়ক নেত্রভালকার, যিনি কিনা একজন ভারতীয় বংশোদ্ভূত খেলোয়াড়, তিনি দুই হাজার দশ সালে ভারতের আন্ডার নাইনটিন দলের হয়ে আন্ডার নাইনটিন বিশ্বকাপ খেলেছেন এবং দুই হাজার চব্বিশ সালে তিনি আমেরিকার হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতেছেন এবং আমেরিকার হয়ে পাকিস্তানকে হারানোর স্বাদ তিনি পেলেন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আমেরিকার জয়ের নায়ক পাকিস্তানের বিপক্ষে নেত্রভালকার, তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত খেলোয়াড়, ভারতের খেলোয়াড়। এবং শুধু তিনি একা নয়, আরও রয়েছে আমেরিকার স্কোয়াডে থাকা পনেরো জনের ভিতরে প্রায় দশ জন অথবা বারো জন প্লেয়ারই বাইরের, পাকিস্তানের, ভারতের, আরও বিভিন্ন দেশের।
যাই হোক, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রাটা শুরু হলো পরাজয় দিয়েই পাকিস্তানের। তবে এটা কখনোই আশা করে নেই, অন্তত আমি এক্সপেক্ট করে নেই যে পাকিস্তানের মতো এত বড় একটা টিম, যারা কিনা টি টোয়েন্টি ক্রিকেটে সবসময় ভালো খেলে, ভালো পারফরমেন্স করে এবং তাদের রয়েছে বিশ্বের অন্যতম সেরা বোলিং লাইন আপ এবং ব্যাটিং লাইন আপ, সেই পাকিস্তান আমেরিকার মতো দলের বিপক্ষে পরাজিত হবে। বাংলাদেশের কথা না হয় বাদই দিলাম, তারা সবসময় টি টোয়েন্টি ক্রিকেটে খারাপ পারফরমেন্স করে এবং খারাপ খেলে, তারা পরাজিত হতেই পারে, কিন্তু পাকিস্তানের কাছ থেকে এটা কখনোই আশা করে নেই, প্রত্যাশার বাইরে এটা।